আসসালামু আলাইকুম, আমি টুকুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। এখানে আন্নি দেখেন মনে সুখে দুল খাচ্ছে, টুপি, মোজা, হাতের মোজা, পায়ের মোজা পরে দুল খাচ্ছিল। আর লাল ড্রেস পরছে, লাল কাটিকেন পরছে। তো ওর স্কুলে কিন্তু যে লাল সোয়েটার আর কি, তো যেগুলা মনে করেন যে একটু ছোট হয়ে যায় আর কি। ছোট বলতে কি এবারও তো সেমি ইয়ে আর কি, তো এবার ছোট হয়ে গেলে আন্নি কিন্তু আবার এবারে সোয়েটারগুলা পরতে পারে। তো তার জন্য দেখা যায় কি আন্নির যখন ছোট থাকতে যে সোয়েটারগুলো ওইগুলো আবার বলি আর কি বাসায় পরে ফেলো, একে হচ্ছে লাল আর হচ্ছে স্কুলে যায় শুধু আসে, তারপর আবার ধুয়ে দিয়ে ফেলি। তো ওইটা কিন্তু একেবারে নষ্ট হয় নাই। তো ফাঁকে কিন্তু ঘরগুলাও গোছানো হয়ে গেছে। তো ঘরে দেখবেন মেহমান আসলে বা মেহমান আসলে একটু রান্নাবান্না একটু বেশি থাকে, কাজের প্রেশারও একটু বেশি থাকে। তো আজকে ছোট আপা আমাদের সাথে খাওয়া দাওয়া করবে। তো সকাল থেকে ইয়ে পর্যন্ত আর কি, সন্ধ্যা পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। তো শুটকিগুলো না ধুয়ে ভালোভাবে আমি তাওয়ার মধ্যে বসিয়ে দিলাম। সকালের নাস্তায় আজকে কী বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। কিছু ডিম ছিল, তো ডিমগুলাকে আমি ভিম এবং ভিনেগার দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি, এই তিন চার মিনিট পাঁচ মিনিটের বেশি না আর কি। তো ভিজিয়ে রেখে তারপর আবার ফ্রোজেন যে আইটেমগুলো ছিল তো ওইগুলো আবার একটু ভিজিয়ে নিলাম, নিয়ে শুটকিগুলা একটু উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর এই তো আমি এখানে ডিমগুলাকে ধুয়ে দিচ্ছি। তো ধুয়ে রেখে দিলে কি নিশ্চিন্ত একেবারেই, কারণ অনেক সময় দেখা যায় কি আমারই হয়, কার হয় বা না হয় সেটা জানি না, কিন্তু আমারই হয় ডিম ভেঙে দিয়েছি ডিমের খোসাটা টপ করে পড়ে যায়। তো তার জন্য কি ওই মানে প্রথম থেকে আমি ডিমগুলো সবসময় চেষ্টা করি ধুয়ে তারপর ফ্রিজে রাখার জন্য, তাহলে খোসা পড়লেও বেশি মানে মানে একটা ঘৃণা ঘৃণা যে ওইটা আসে না আর কি। করবো আমি শুটকির ভর্তা, তো তার জন্য আমি শিলপাটাটাকে ধুয়ে নিলাম আর মরিচগুলাকে একটু বেটে নিচ্ছি। মরিচগুলা বাটা সহজ, কিন্তু মরিচের যে বীজগুলো এগুলা না একেবারে মানে বাটতে অনেক কষ্ট হয়, অনেক শক্ত। তো এখানে আমি ভর্তাটা আমি ভালো কি বলে করে নিয়েছি আর কি। এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি ধনিয়া পাতা, পেঁয়াজ, শুটকি, মরিচ, লবণ এগুলো দিয়ে একটু বেটে নিলেই কিন্তু ভর্তা রেডি। আর আজকে শিমের বিচির ভাত হয়েছে। আর এই শিমের বিচির ভাতটা আমার বিয়ের পর থেকে সব সময় আম্মাই করে, আম্মা নিজের হাতে শিমের বিচির ভাত করবে আর ভর্তার দায়িত্বটা আমাকে দিবে, শুটকির ভর্তা। বিয়ের পর থেকে দেখি আপনাদের ভাইয়া, আপনাদের ভাইয়ার চেয়েও বেশি পছন্দ হচ্ছে ভাইয়ার আর কি, ওই যে লামিশার বাবার, ভাইয়ার বেশি পছন্দ শিমের বিচির ভাত। মানে এই শ্বশুরবাড়ির এই মানে ফ্যামিলি আর কি সবাই পছন্দ করে। তো আম্মা আবার আম্মা ছেলেরা যখন বাহির থেকে আসে তখন আবার রান্না করে কিন্তু আম্মা আম্মা ছেলেদেরকে খাওয়ায়। তো এখন মানে <laughs> প্রথম দিকে তো আর ওরা বাইরে ছিল না, তার জন্য ওদের পছন্দটা জানি আর কি। তো ওইভাবে আর কি। তো সবসময় বিয়ের পর থেকে ভর্তার দায়িত্বটা আমাকে দেয়, কিন্তু শিমের বিচির ভাত সবসময় আম্মাই রান্না করে, একদম চাল ভাজা থেকে শুরু করে একে সব কিছু আম্মাই করে। এদিকে কিছু সুন্দর সুন্দর ফুল গাছ আছে, মিম মিমের বাসার জন্য নিয়ে আসছে ফুল গাছগুলা। তো ফুল গাছগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। দুপুরে রান্না বান্না করব। ওইখানে হার্ড চিকেন রান্না করে নিয়েছি, তো কালারটাই দেখতে পেয়েছেন কতটা সুন্দর হয়েছে। আর ভাবছি চিলি চিকেন করব। এখানে ডিম দিলাম আর হচ্ছে গোলমরিচ আর কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে স্বাদ মতো লবণ দিব, দিয়ে একটু মাখিয়ে ঝাঁকিয়ে নিব। তো নিয়ে তারপর আমি সুন্দর মতো এগুলাকে ভেজে নিব। আর যদি পারেন যে দশ মিনিট বা আধা ঘন্টা রেস্টে রাখলেও ভালো হয়, আর না রাখলেও চলে, সমস্যা নাই। চিলি চিকেনটা রান্না করলেই শেষ হয়ে যায়, মানে ঘরে সবাই অনেক পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করেন। তো এইখানে আমি একটা একটা পিস করে চিকেনগুলা দিয়ে দিচ্ছি, বড় ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি যেন হয়ে যায়। আর এইখানে আমি ভেজে নেওয়ার পর বড় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটার মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর গাজর দিয়ে দিলাম। <laughs> পেঁয়াজ আর গাজরটাকে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর ক্যাপসিকামের জন্য জানেন কত খুঁজে তারপর ক্যাপসিকামগুলো নিয়ে আসছি। এই যে একটা লোকের কাছে শুধু পাইছি, তো যতই হোক আর একজনের কাছে পাইছি, বুঝেন কি দাম, চড়া দাম থাকবে, নিয়ে আসছি এই শুধুমাত্র এই যে চিলি চিকেনটার জন্য। তো এখানে আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে গিয়ে এখানে লাল মরিচের গুঁড়া, তারপর এই যে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছুই দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিতে হবে হচ্ছে টমেটো সস, সয়া সস, এগুলা দিব, দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে রান্না করে নিব। আমার মনে হয় কোনো রান্নায় বা কোনো কিছুই কঠিনভাবে করা ঠিক না, কারণ সহজভাবে সব কিছুই ভালো। আমি যে কোনো রান্নাই করি বা ইয়ে করি, ঘরে যাই আসে সহজভাবে করার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ ভালোই হয়, খারাপ হয় না।
তো এখানে সব কিছু দিয়ে তারপরে এই তো দেখতে পেয়েছেন চিকেনটাকে ভেজে সুন্দর মতো দিয়ে দিচ্ছি, তো দিয়ে দিলাম আর কি। দিয়ে দেওয়ার পর এইখানে চিকেনটা তো অনেকটা সিদ্ধ হয়ে আছে, তারপরও আরও একটু সিদ্ধ হওয়ার জন্য এইখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে তারপর আমি একটুখানি ডেকে দিব আর কি। তো না ডাকলেও চলে, কারণ যেহেতু ব্রয়লার চিকেন চট জলদি কিন্তু হয়ে যায়, সময় লাগে না। তো এখানে কিছুটা কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিলাম। এই তো আমার চিলি চিকেন রেডি। পোলাওয়ের সাথে, পরোটার সাথে, এমনি খালি খালি কিন্তু খেতেও ভালো লাগে, ভাত রুটি সব কিছুর সাথে চিলি চিকেনটা যায়, আর বাচ্চারা অনেক পছন্দ করে। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর আমি এখানে কিছুটা ঘি দিয়ে দিলাম। তো এটা যার যার ইচ্ছে ওপর আর কি, ঘি না দিলেও চলে, কিন্তু আমি দিলাম আর কি একটুখানি ফ্লেভারের জন্য। তারপর আমি গাজর পোলাওটা করব। তারপর পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর দিলাম হচ্ছে এখানে পোলাওয়ের চাল, স্বাদ মতো লবণ আর কিছু গাজর দিলাম। গাজরটা দিয়ে একটু ভালো মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর পাশের চুলাতে গরম পানি বসিয়ে রেখেছি। তো ভে ভাজার পর আমি গরম পানিটা দিয়ে দিব। অবশ্যই গরম পানিটা দিবেন, এতে করে কিন্তু আপনার পোলাও তাড়াতাড়ি হয়ে যাবে। আপনি যে মানে বলক আসার অপেক্ষা করতে হবে না, চট জলদি পোলাও হয়ে যাবে। এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে পোলাও রান্না করে টেবিলও নিয়ে আসছি। পোলাও, চিলি চিকেন, তারপর হার্ট চিকেন রান্না করেছি, করলা ভাজি করেছি, শাক আছে, আর এখানে লাউ আছে। আজ কিন্তু সবগুলাই মজার খাবার। আর যে চিলি চিকেন, হার্ট চিকেন এগুলা কিন্তু অনেক মজা লাগে। পোলাও রান্না করেছি, ভাতও করেছি, কিন্তু বাচ্চারা তো জানেনই পোলাও অনেক বেশি পছন্দ। তো এই তো আপা যে চামচ দিয়ে দিচ্ছে আর কি, তো আমি চামচ দেই নাই, <laughs> একটু পিকচার মানে ছবি উঠাবো, তো আপা দিয়ে দিল চামচগুলা। আর প্লেটগুলো আমি সাজিয়ে দিয়ে ফেলছি। এখন আমরা যারা সদস্য আছি সবাই বসে পড়বো আর কি। এই তো আলহামদুলিল্লাহ আমাদের খাবার রেডি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি মুগ পাকন পিঠাটা আপনাদের সাথে শেয়ার করব। এর আগে কিন্তু অনেক আপুরাই আমাকে বলেছিলেন, এর আগে আমি বানিয়েছিলাম একবার, তো তখন ডিটেলসে আমি বলে দিয়েছি কিন্তু সব কিছু বলতে পারি না। তো এখানে মুগ ডালটা আমি সিদ্ধ করেছি লবণ দিয়ে, তারপর এলাচ, দারচিনি, তেজপাতা দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। আর এখন যেটা দিলাম এটা হচ্ছে গিয়ে কি বলে আলু সিদ্ধ করে ম্যাশ করে দিয়েছি। পাশের চুলাতে আমি শিরাটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি ডালটাকে ভালোভাবে এই যে একটুখানি ঘুটে নিচ্ছি। এই মানে মুগ পাকনটা একবার হলেও বানিয়ে খাবেন, অনেক অনেক মজার হয়। তো পাকন পিঠা বলতেই অনেক মজা আর কি। তো এইখানে যে এই পিঠাটা কি বলে এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি নাড়াচাড়া করে এই যে চালের গুঁড়ার আটাটা রেডি করে নিব। আর এদিকে আমার শিরাটা রেডি। তো এখানে আমি একটু দেখে নিচ্ছি না, বেশি ঘন করা যাবে না, একটু পাতলা থাকা অবস্থায় শিরাটাকে উঠিয়ে নিতে হবে। তাহলে দেখা যাবে কি আপনার শিরাও বেশি লাগবে না আর অতিরিক্ত মিষ্টি হবে না পিঠাটা। তো এই আর কি। তো এইখানে আমি এই যে তারপর ছোট আপা বসে পড়ছি দুইজনেই মাখামাখি ঝাঁকাঝাঁকি করার জন্য। তো এখানে ডিম দিলাম, ডিম না যতটুকু আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন আর কি ডোটা করতে গিয়ে। তারপর এই তো রুটি বানিয়ে নিয়েছি, আমি আর আপা মিলেই এগুলা করে নিচ্ছিলাম। তো এখানে একটা গ্লাস নিয়েছি, নিয়ে গোল করে করতেছি, তারপর পাতাও বানাবো আর কি, দুই রকমই বানাবো, পাতাও ভালো লাগে গোলও ভালো লাগে। মাঝখানেরটা কিন্তু স্টারের মতো হয়ে গেছে। তো ওই তো একটা পাতা করে নিয়েছি আর পাতাও করে নিলাম। আর এই যে দেখেন চট জলদি পিঠাগুলো বানিয়ে নেওয়া হচ্ছে, কারণ এসব পিঠা দুই তিনজন মিলে বানালে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, আর একা একা বানালে অনেকটাই সময় লাগে। তো এখানে আপা আবারও যে রুটি বেলে গোল করে মানে গোল গোল করে কেটে দিবে। আমি এই যে কি বলে কাজগুলো আর কি নকশাগুলো করে নিয়েছিলাম, পাতা করেছি, গোল করেছি, ইচ্ছে মতো করেছি আর কি। পিঠাগুলা ভীষণ ভীষণ মজার হয়। তো অনেকগুলো পিঠা বানানো এখানে হয়ে গেছে। আমি বড় কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপর পিঠাগুলো ভাজা বসিয়ে দিয়েছি। পিঠা ভাজার ক্ষেত্রে যে দিক দিয়ে আপনি নকশা করবেন, কাজগুলা করা হবে, ডিজাইনগুলো ডিজাইনগুলো নিচের দিকে দিয়ে পিঠা ভাজবেন, দেখবেন পিঠা ভাজা অনেক সুন্দর হবে, ভালো হবে। তো তারপর এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিব আর কি। প্রথম অবস্থায় বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। কারণ প্রথম যখন আমি পিঠার ইয়েটা দেখিয়েছিলাম তখন অনেক আপুরাই বলেছিল আপু এই পিঠার রেসিপিটা দেখিও। আবার অনেক আপুরাই লিখেছেন যে আপু এই পিঠা কখনো খাই নাই, তো বলেছিলাম খেয়ে দেখো। তো এই তো পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, তো আপনারা বানিয়ে খাবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে দেখেন শিরায় দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, আর শিরা দেওয়ার পর দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন দেখে মনে হচ্ছে এখনই আবার বানিয়ে খাই। আর সত্যি পাকন পিঠাটা খেতে অনেক ভালো লাগে। তো এক বেস উঠিয়ে আমি শিরায় দিলাম, আরেক বেস আবারও আমি দিয়ে নিলাম। আর এই যে দেখেন আস্তে আস্তে বাছতেছি আর শিরায় দিচ্ছি, উঠিয়ে নিচ্ছি, আর একটুখানি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখেন পিঠাগুলো কি সুন্দর লাগতেছে না, মানে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো সবাই মিলে এখন পিঠাগুলা খাবো আর কি। আর মিষ্টি জিনিস দেখবেন মানে পিঠা যারা পছন্দ করে তারা খেতে অনেক ভালোবাসে। তো আপনাদের ভাইয়া পিঠা আবার অনেক বেশি পছন্দ করে।
তো সব পিঠা মোটামুটি ভাজা শেষ, আর এক বেসের মতো মনে হয় চুলার মধ্যে আছে। এই যে দেখেন এহসান আম্মুকে কত কাজ করে দিতেছে, ঠিক না এহসান? আম্মুর কাজ করে দিতেছ? এহসানকে দিলাম যে এহসান তুমি একটু কাপড়গুলা গোছাও বসে বসে, আম্মু রান্না করে কাজ করি। আর এহসানের বোনেরা ঘরে নাই বর্তমানে, তার জন্য এহসান একা হয়ে গেছে, ঠিক না এহসান? একটু পর পরই জিজ্ঞেস করতেছে ওর বোনেরা কখন আসবে, তার জন্য এহসানকে দিলাম কাপড়গুলা গোছাতে। আমি ওদিকে একটু রান্না বা রান্নাঘরে কাজ করব। এহসান পারবা গোছাইতে?
জি জি।
ঠিক আছে গোছাও। দেখেন এখন আবার এখানে চলে আসছে গোছানোর জন্য।
আরে এটা তো বড়
এটা বড় জামাটা, তার জন্য ও গোছাইতে পারতেছে না।
প্রথম যারা দিয়ে নিছি নিচে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, এখন তাড়াতাড়ি উঠান আপনি জামাটা। আহারে বাবাটার অনেক কষ্ট হইতেছে এহসান। ফ্যান দিব? ফ্যান দিব না? না ফ্যান দিয়ে দেওয়া লাগবে না বলতেছে। মোট কথা হচ্ছে কাপড়টা তো নড়াচড়া করবে এই জন্য না করতেছে। আমি ঠিকই বুঝতেছি এহসান, ঠিক বলছিলাম? এই যে দেখেন সারিয়ে সারিয়ে কাপড়গুলা গুছাই নিচ্ছে। এই যে ওড়নাটার সাথে জামাটাই গোছানোর জন্য গেছে। ছোট ছোট কাপড়গুলো আস্তে আস্তে করে বাস করে এই যে নিয়ে আসছে, আর বাকিগুলা গুছাই নিবে। ইস এহসান, তোমার আম্মুর জন্য অনেক কষ্ট হইতেছে না?